গুলশানের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে পুলিশের সহায়তায় ভয়ভীতি দেখিয়ে ১০ লাখ টাকা চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েক নেতার বিরুদ্ধে। মূল অভিযুক্ত আব্দুর রাজ্জাক রিয়াদ, যিনি সংগঠনটির যুগ্ম আহ্বায়ক। অভিযোগ, ১৭ জুলাই তিনি এবং আরও কয়েকজন নেতা পলাতক আসামির খোঁজে পুলিশের একটি দল নিয়ে ওই বাসায় প্রবেশ করেন। বাসায় কাউকে না পেয়ে পরে শাম্মীর স্বামী সিদ্দিক আবু জাফরকে মামলা ও গ্রেফতারের ভয় দেখিয়ে আদায় করেন ১০ লাখ টাকা। এরপর আরও ৪০ লাখ টাকারও দাবি তোলা হয়, যার অংশে পুনরায় বাসায় যাওয়া এবং ফোনে হুমকির ঘটনা রয়েছে। ঢাকা মহানগর পুলিশের অপরাধ ও অপারেশনস শাখার অতিরিক্ত কমিশনার মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, ছাত্রনেতারা পুলিশকে ট্রাম্প কার্ড বানিয়ে ভয় দেখিয়ে টাকা আদায় করেছে। আমরা গোয়েন্দার নজরদারিতে ছিলাম, তাই তাদের হাতে নাতে ধরা সম্ভব হয়। গত শনিবার রাত ৮টার দিকে গুলশান এলাকা থেকে রিয়াদ সহ ৫ জনকে গ্রেফতার করে পুলিশ। মামলায় আরও ১০ থেকে ১২ জন অজ্ঞাত আসামিকে যুক্ত করা হয়েছে। আদালতে তোলা হলে রিয়াদ, সিয়াম, সাদমান ও ইব্রাহিমকে ৭ দিনের রিমান্ডে নেয়ার অনুমতি দেয় সিএমএম আদালত। একজন অপ্রাপ্তবয়স্ক আসামিকে টঙ্গীর কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠানো হয়। তদন্ত কর্মকর্তারা জানাচ্ছেন, ২০২৩ সালের ৫ আগস্টের পর থেকে গুলশান, বারিধারা সহ অভিজাত এলাকায় টার্গেট করে এই চক্রটি চাঁদাবাজি চালিয়ে আসছিল। নিজেরা নিজেদের ছাত্রনেতা ও সমন্বয়ক পরিচয় দিয়ে মানুষকে ভয় দেখাতো। আদালতে শুনানির সময়ও উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। আইনজীবীদের একাংশ আসামিদের চাঁদাবাজ বলে কটাক্ষ করে, কেউ কেউ তাদের মারধরেরও চেষ্টা করেন। এই ঘটনায় দায়ের হওয়া মামলার বাদী শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফর তদন্তের আরও নাম প্রকাশ পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।